আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবার মারা গেছে।
পরিবার মারা গেছেন?
হ, লোজা লইছি, সব লোজা করছি, এক বাংছি।
রোজা রাখেন? কয়টা? সবটি রেখে দিছেন?
হ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবারের ঈদে গরিব অসহায়দের মুখে হাসি ফোটানোর জন্য শুধু লন্ডন প্রবাসী নাসিমা আপুর অর্থায়নে আজ তাদের হাতে তুলে দিচ্ছি কিছু খাদ্য সামগ্রী। আপনার পরিবারে কে কে আছেন?
আমি একলা,
আপনি একা?
ওই আমার কেউ নাই,
এই মাহে রমজান মাসে কতদিন গরু গোস্ত খেয়েছেন?
একদিনও না।
একদিনও না?
জি না।
এই তো আল্লাহ তাআলা মিলিয়ে দিছে।
আচ্ছা ভাই,
এই নেন দেশি গরুর গোস্ত দিয়ে দিলাম আপনাকে। এই নেন পেঁয়াজ, রসুন, তেল, আদা, হলুদের গুঁড়া, ধনে পাতার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সেমাই, চিনি, নুডলস, দুধের প্যাকেট এবং গোসল করার জন্য একটি সাবান।
জি
এই নেন চাউলও দিয়ে দিলাম সাথে। খুশি হয়েছেন?
আমি খুশি, আমার আল্লাহ খুশি।
এই নেন দেশি গরুর গোস্ত এবং সকল প্রকার খাদ্য সামগ্রী এখানে আছে, দেখেন। এই নেন চাউল। আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবার মারা গেছে।
পরিবার মারা গেছেন?
হ, আমি একলা।
আপনি এখন একা?
হ,
রোজা রাখেন?
লোজা লইছি, সব লোজা করছি, এক বাংছি।
কয়টা? সবটি রেখে দিছেন?
হ, না,
একটাও ভাঙেননি? মাশাল্লাহ। এই নেন দেশি গরুর গোস্ত এবং পনেরো প্রকার খাদ্য সামগ্রী।
গুস্তটা খাইয়া পেটটা বইরা দোয়া করুন।
গোস্তটা খাইয়া পেটটা ভরে দোয়া করবেন।
হ।
প্রিয় দর্শক, ওই যে দেখা যাচ্ছে একজন প্রতিবন্ধী মানুষ, আসতে মনে হয় ওনার অনেক কষ্ট হচ্ছে,
জ্বরে কাইল করে লাইছে, আমি কাক দিতাই না, মাথা ঘুরে ফিরে যাই।
ওখানে আর যেতে পারছেন না।
না পরে জায়গা থেকে একটা মারি মারি কাটতে পরে যায়।
এই নেন, এখানে গরুর গোস্ত সহকারে প্রায় পনেরো প্রকার খাদ্য সামগ্রী দিলাম। প্রিয় দর্শক, এই হলো প্রতিবন্ধী জাহাঙ্গীর ভাই, ওনাকেও আমরা দিয়ে দিলাম গরুর গোস্ত সহকারে পনেরো প্রকার খাদ্য সামগ্রী। তিনিও প্রতিবন্ধী মানুষ। এই নেন।
মা অসুস্থ, আইতে পারছেন, আমরা দিয়ে দিলাম।
তোমার মা অসুস্থ, আসতে পারেনি?
জি। জি না।
এই নাও, এই নাও গরুর গোস্ত।
গরু গোস্ত খাই আপনারা লাগে দোয়া করুন।
গরুর গোস্ত খেয়ে আমাদের জন্য দোয়া করবা?
জি।
আচ্ছা আসো। রোজা রেখেছেন?
জি।
পরিবারে কে কে আছেন?
আমার ছেলে সন্তান নাই কোনো, স্বামীও মারা গেছে।
স্বামী মারা গেছেন?
জি।
আহারে, বিষয়টা খুবই দুঃখজনক। এই নেন, এই নেন। প্রিয় দর্শক, আজ চব্বিশটি অসহায় পরিবারে খাদ্য সামগ্রী বিলিয়ে দিয়ে আমিও আনন্দিত। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।